আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় মোট ১৫টি বেকারি রয়েছে। কারিগর রয়েছে প্রায় ৭০০ জন। রুটি বেকারি থেকে তৈরি হওয়া খাবার গ্রাম ও শহরে সরবরাহ করেন প্রায় ৩০০ জন হকার। ৫ দিন আগে ঘাটাল মহকুমা সমস্ত হকাররা কর্মবিরতি শুরু করেছেন। তাদের দাবি, রুটি, কেক, বিস্কুটের দাম বেড়েছে, কিন্তু তাদের কমিশন সেই ৩% রয়ে গিয়েছে। তাদের বাড়িয়ে কমিশন ৫% দিলে তবেই তারা বেকারি থেকে মাল সংগ্রহ করে দোকানে সরবরাহ করবেন।
কি নিয়ে গন্ডগোল তোমাদের?
আমাদের গন্ডগোল হলো মালিক পক্ষরা সামনে মানে সোমবার থেকে বাড়া রেটে মিটিং হয়েছিল শুক্রবার, সোমবার দিয়ে বাড়া রেট মালিক পক্ষরা বলে দিয়েছিল যে যারা বাড়া রেটে লাইন করবে তাহলে বাড়া রেট আমার সোমবার দিয়ে।
বাড়া রেট বলতে রুটির দাম কি বাড়া?
রুটির দাম বাড়া, হ্যাঁ রুটি বা বাড়ালি।
রুটির দাম বাড়া, হ্যাঁ। দিয়ে
তারপরে কোম্পানিরা আমরা বলেছিলাম যে কেশপুর মুখবাসন ওদের রেট বেড়ে 5% কমিশন হয়েছে, আমাদেরও ওই রেট হয়ে 5% কমিশন হলে আমরা তাহলে মেনে নেবো।
মানে 100 টাকায় 5 টাকা, তাই তো?
5 টাকা, হ্যাঁ হ্যাঁ, 100 টাকায় 5 টাকা মেনে নেবো। তো মালিক পক্ষরা বলছে 10 পয়সা কমিশন আমরা বাড়াবো নি। কারণ আমরা বলেছি যে যদি না মানা হয় আমাদের মানে যতদিন না মানে ততদিন আমাদের ধর্মঘট চলবে।
হকারদের কর্মবিরতির জেরে রুটি, কেক সহ বেকারি বিস্কুটের যোগান নেই, যার ফলে সমস্যায় পড়েছেন চা দোকানিরা।
দিন ধরে রুটি পাচ্ছি নি।
রুটি আসছে না, কিছু কি জানতে পারছো কেন কি?
না না আসেনি। রুটি রেট বেড়ে দিচ্ছে, ওয়েট কমিয়ে দিচ্ছে, রুটি হালকা হয়ে যাচ্ছে।
আর
যে রেট সে রেট দিয়ে ওরা রেট বাড়িয়ে দিচ্ছে। আমরা বিক্রি করতে প্রচন্ড অসুবিধা হচ্ছে আমাদের।
মানে তোমাদের তো চা দোকান, চা দোকানে তো একটা রুটির তো ব্যাপার থাকে, সকালবেলা তো সবাই খায়,
ব্যাপার থাকে। আমরা এই 3 দিন ধরে রুটি পাচ্ছি নি। রুটির আমরা দেখতাম আগে রুটির ওয়েট বেশি ছিল, এখন হঠাৎ রুটির ওয়েটও কমিয়ে দিচ্ছে বেকারি মালিকরা, প্লাস রুটির দাম বাড়িয়ে দিচ্ছে।
তাহলে কিভাবে কি মানে রুটি পাওয়া যাচ্ছে না, তাই তো?
রুটি পাওয়া যাচ্ছে না, রুটির রেট 12 টাকা করে করে দিচ্ছে, 10 টাকা রুটি 12 টাকা হঠাৎ হঠাৎ।
অন্যদিকে বেকারি মালিক দাবি করেছেন যে তারা একটি পয়সাও কমিশন বাড়াতে পারবেন না। হকারদের কমিশন বাড়াতে হলে মালের দামও বৃদ্ধি করতে হবে বলে তারা জানিয়েছেন।
ওনারা চাইছেন 5%, 5% তো আমরা মানে এক পয়সাও বাড়াতে পারবো না, কোনোভাবেই আমরা কমিশন বাড়াতে পারবো না। কমিশন বাড়ালে আমাদের ব্যবসার পুরো শেষ হয়ে যাবে।
এখনও তো ব্যবসা প্রায় বন্ধ রাখতে হচ্ছে।
হ্যাঁ, এখন বন্ধ আছে, ব্যবসা প্রচুর ক্ষতি, ব্যবসার প্রচুর ক্ষতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেহেতু আমাদের ধরুন আমাদের যে এখন রুরাল পার্টি যেটা মানে এখন হস্তক্ষেপ করেছে, আজকে আমাদের বসার ব্যাপার আছে। আমাদের রাজ্যে যেহেতু কোনো জায়গায় আমাদের কমিশন বাড়ে না, আর অতএব আমাদের ঘাটালেই কেন বাড়বে?
আর ঘাটালে প্রতিবারই দাম বাড়ার সময় একটা খুব এরকম মানে মানে সেলসম্যানরা একটা অনৈতিকভাবে একটা খুব মানে মালিকদের উপর প্রেসার করে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।